পড়িলে দশটি গুনাহ যায় চলে, আর কত ফজিলত পাওয়া যায়। দরদ ফারা দরদ ফারা রে সালাম প্রেমের মাদিনা, দরদ ফারা দরদ ফারা রে সালাম মদিনা। মারহাবা কর, আর জোরে কর মারহাবা। একবার দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দেয়, দশটা রিজিক বান্দার জন্য নির্ধারিত কইরা দেয়। ও বন্ধু, দশটা রিজিক আমার আল্লাহ বান্দার জন্য বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। আমার আল্লাহ কোরআনের মধ্যে নামাজের হুকুম করেছে, নেকিন আল্লাহ নামাজ পড়ে। আমার আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়া কয়, ইমানদার বান্দারা রে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি পড়তেছি, পড়তে থাকবো কিয়ামত পর্যন্ত। আমি আমার বাবারা দুনিয়া ধ্বংস হইয়া যাইবে, আল্লাহর জিকির বন্ধ হবে। আমার আল্লাহ কো বন্ধ, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ডাক বন্ধ হইয়া যাইব কিয়ামত হওয়ার পরে, নেকিন আপনি নবীর দরুদ কোনদিনও বন্ধ হবে না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহু আকবার কান। ওরে নবীজি আমার জানেরই জান, সাফায়াতের বার গয় আল্লাহ দিয়াছে যারে, চিনলি না তোরা সেই নবীকে, চিনলি না তোরা বিকে। জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। হুজুর আল্লাহ ডাকা বন্ধ হয়ে যাইব নাকি নবীর দুরুদ বন্ধ হবে না? কিয়ামত হওয়ার পর পৃথিবী ধ্বংস হয়ে যাইব, আল্লাহরে ডাকার মতন কোন মানুষ থাকবে নি। কথা কোন থাকবে নি? জোরে কর। কিয়ামত হওয়ার পর পৃথিবী ধ্বংস হইয়া যাবে, নেকিন আল্লাহ ডাকের ডাকার মতন কেউ থাকবে না। আমার আল্লাহ ডাক দিয়া কয় বন্ধ, ও বন্ধু, যেই সময় আমি আল্লাহর ডাক বন্ধ হইয়া যাইব, ওই সময় আমি আমার অগণিত ফেরেশতাদেরকে লইয়া আপনি কামলেওয়ালা নবীর উপরে দুরূদ আদায় করব। আল্লাহু আকবার। কান তাহলে আমার নবীর দুরূদ স্বয়ং পড়ে কে? জোরে বলেন কে? উচ্চ আওয়াজে বলেন কে? আল্লাহ নিজে পরে অগণিত ফেরেশতাদেরকে লইয়া। আল্লাহ নামাজের হুকুম করেছে, নামাজ পড়ো, যাকাতের হুকুম করেছে, দম থাকলে যাকাত দাও, দম থাকলে হজ করো। কিন্তু আল্লাহ নিজে কোনোটা করে না। কিন্তু আল্লাহ বলে আমি পড়তেছি, ইমানদারগণ তোমরা পড়ো। অগণিত ফেরেশতাদেরকে লইয়া আমার কামলেওয়ালা নবীর উপরে দরুদ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। ওরে দরুদের পাগল হইলে করবে নবী পার, মিলাদের পাগল হইলে পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। এই জবানটা কাজে লাগান, প্রেমের এশক লইয়া ফরেন, খোদার কসম মরার সময় কালমা নসিব হয়ে যাবে। এই দরবার প্রেমের দরবার। আল্লাহর ওলি মতিন শাহ জিন্দানা মুর্দা? কার কার বিশ্বাস হাত তুলে দেখান তো, জিন্দানা মুর্দা? হে হাত তুলে দেখান। না রে জগবি, না রে রিসালাত, না রে গাউসিয়া, আল্লাহর ওলি উরুস শরীফ। সকলে বলুন মারহাবা, আরে জোরে কোন মারহাবা। ওলি আল্লাহরা মরা না জিন্দা? এই বিশ্বাস আমাদের আসেনি? জোরে কোন আসেনি? জোরে কন। আর ওলি আল্লাহ তো ওনাদের মাকাম তো আলাদা, একটা সাধারণ মানুষও তো মরে না। মানুষ যদি মরে বিচার হবে কার? কথা কয় না, জোরে কন। কবর পাশে দিয়া যখন আমরা যাই, কবরবাসীরে সালাম দেই, কবরবাসীরা সালামের জবাব দেয়, কিন্তু আমরা শুনি না। কথা কয় না, জোরে কন। তাহলে আমার বাবারা জ্ঞানী গুণী বাবারা আল্লাহর একজন বন্ধুর দরবারে আসলেন, জোশে ঘোষে মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, জবানটারে কাজে লাগাইবেন, আল্লাহর ওলিকে উসিলা করে আমার আল্লাহ জিন্দেগির গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না? আরে জোরে বলেন, পারে কি পারে না? এই কারণে ওলি আল্লাহর দরবারে বেশি বেশি দুরূদ সালাম চলে, মিলাদ কিয়াম চলে, জিকির আজকার চলে, রুহের খোরাক। মারহাবা কইতেন না? আরো জোরে কন। এগুলো হচ্ছে রুহের খোরাক। আল্লাহর ওলিরা মুরিদানদেরকে তালিম দেয়, বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, জিকির করো, সালাত কায়েম করো। কোন সালাত? নামাজ কায়েম করো। কোন নামাজ? এখনকার যে সিটারি নামাজ, এই নামাজ পড়ে আল্লাহর ওলি হওয়া সম্ভব? জোরে বলেন সম্ভব? আল্লাহর ওলিরা পাহাড়ে পর্বতে জঙ্গলে আল্লাহরে ডাক ছাড়ছে, রিয়াজত করছে, বন্দিগি করছে, মালিক খুশি হইয়া গেছে।
সুবহানাল্লাহ কইতেন না? আর আমরা হারামও খাই নামাজও পড়ি, সুদও খাই নামাজও পড়ি, গোশও খাই নামাজও পড়ি, সিটারিও করি নামাজও পড়ি, সমাজের মধ্যে হদ্দারও সাজি, গোশও খাই, দুই নম্বরইও করি, আবার হজও করি। এরকম লোক আছে না না নাই? জোরে বলেন, আছে না না নাই? ওরে ডাকিলে কুসুরি পাবি না মজুরি, ওয়াল দু জগে হবে বাড়ি রে। হইয়ারে মন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। বল হইয়ারে মন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা কপালে ডাক লাগাইয়া মুসল্লি সাজিয়া ওই পরে রোগ নষ্ট করে রে। কপালে ডাক লাগাইয়া মুসল্লি সাজিয়া ওই পরে রোগ নষ্ট করে রে। ফাওয়াইলুল লিল মুসাল্লিনা ওয়াল দুজকে তার ঠিকানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা ওয়াল দুজক। কোরআন খোলে দেখো রে, হইয়ারে মন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। আল্লাহু আকবার। কা আমরা নামাজ ওলি আল্লাহর দরবার থেকে শিখতে চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? জোরে কর। নামাজ শয়তানে কম পড়ছিনি, এমন জায়গা নাই আল্লাহর সেজদা দেওয়ার বাহিনী নাই। কথা কয় না? ওই নয় লাখ বছরে বাদতে মুক্রমে না লতিফায়, আদম সেজদা না করিয়া তার নামাজ বিফলে যায়। কথা কয় না কা? জোরে কন। আশেক যদি পড়বি নামাজ ভক্তি দে মুর্শিদের পায়, কুলুবিল মুমিনিন আরশি আল্লাহ সেই সেজদাটাই আল্লাহ পায়। মুর্শিদ নামে ফানা হও মন, ওরে ওই নাম বিনে গতি নাই রে, ওই নাম বিনে গতি নাই। আদম সরতের মাঝে খেলছে না আমার পাকসায়, মুর্শিদ নামে ফানা হও মন। মারহাবা কার? কারণ মুর্শিদের হাত নবীর হাত, নবীর হাত আল্লাহর হাত ঘোষণা কার? সূরা পাঁচ আর দশ নম্বর আয়াত আল্লাহ বলেছে ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, হে রাসূল আপনার হাতে যারা হাত রেখেছে হাকিকতে আমি আল্লাহর হাত ধরেছি। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। যে বেলায়েতের যুগে মুর্দা কলবকে জিন্দা করতে হইলে কামেল মুকাম্মেল আল্লাহর ওলির দরবারে গিয়ে বায়াত রাসূলের মাধ্যমে ঈমানকে মজবুত করতে হবে।
কথা কয় না কা? মাযহাবের ইমাম ওনারা এত শ্রেষ্ঠ ইমাম জ্ঞানী ছিল, ওনারা পীর ধরছে, মুর্শিদ ধরছে, উস্তাদ ধরছে। আমার গাউসে পাক এত বড় মহাওলি সর্দার, ওনার মুর্শিদ আছে খাজা গরিবে নওয়াজ, যিনি সাড়ে নব্বই লক্ষ বেঈমানকে মুসলমান করেছে, ওনার মুর্শিদ আছে। এখনকার মোল্লারা কবির মুরিদির দরকার নাই। কথা কয় না কা? জোরে কন। মাওলানা জালালউদ্দিন রুমি যিনি এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন, ওনারও মুর্শিদ আছে। মারহাবা কইতেন না? আরো জোরে কন। তাহলে আমরা মুর্শিদ ধরতে চাই কি চাই না? জোরে কন, চাই কি চাই না? ও মুর্শিদ পথ দেখাইয়া দেও, আমি তোমার চিনি না পথ, সঙ্গে কইরা নাও দয়াল পথ দেখাইয়া দাও। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। যারা ওলি আল্লাহ বিশ্বাস করে না তারা নামাজ পড়েনি। কথা কয় না কা? জোরে কন, পড়েনি। নামাজ কার? কথা কন কার? জোরে বলেন কার? নামাজ হইছে আল্লাহর, এটার মধ্যে নবী আসেনি? কথা কয় না কা? ওলি আসেনি? নামাজ কার? গান গাইলেন কার? নবী ওলির। মারহাবা কয় না কা? আরে জোরে কন। তাহলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন বাদ দেওয়া যাবে নামাজ থেকে? জোরে কন। এই সিটারি নামাজির দল, নামাজের মধ্যে আল্লাহর ওলিকে স্মরণ করলি, নামাজ পড়ে বাইর হইয়া কস আল্লাহর ওলি মানি না, মাজারে যাইও না, শিরক বেদাত বইলা বইলা শেষ করে দিতে আছে। আচ্ছা না? যেরকম আসেনি? তাহলে তুই ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আরে নামাজের বিত নামাজের নিয়ত করে দাঁড়াইছ নামাজে, মনটা যদি থাকে তোমার দুনিয়ার বাজারে, নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। মারহাবা কর। আর নামাজ তো এই নামাজ পড়তে হবে। রাসূল বলেছে আমি মেরাজ করেছি, আর সে আজিবের মধ্যে মালিকের সাথে সরাসরি পর্দাবিহীন উম্মতে নামাজ পড়বে। as-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজের মাধ্যমে মেরাজ হবে। আল্লাহু আকবার কইতেন না? অনকা নামাজের ভিতরে মেরাজ করেনি, নামাজ পড়ে আর মশা মারে। আছে না এরকম নামাজি? যেরকম আসেনি? সালাম একটা হিরে মুই সাইয়া রইছে গরির মুই, ও হুজুর কেরাত লম্বা ধরলেন কি রে, খরাইয়া যা মসজিদে। এখনকার নামাজি হচ্ছে এমন নামাজি, হুজুর যদি একটু লেট করে এই এই আপনার পিছের থেকে কাট দে, তাড়াতাড়ি করেন, আছে না? জোরে বলেন, আসেনি? নামাজ সঠিক নামাজ শিখতে হইলে কামেল মোকাম্মেলের কাছে যাও। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। সঠিক নামাজ শিখতে হইলে আল্লাহর ওলির দরবারে যাও। আল্লাহর ওলিরা তোমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে কায়েম করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা, যে সূরার অনেক মর্যাদা মাকাম, যেটাকে বলা হচ্ছে উম্মুল কোরআন, কোরআনুল কারীমের মা। মারহাবা কোন, আরে জোরে কোন। এটার মধ্যে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, দেখাও সহজ সরল সঠিক পথ, যেই পথের মধ্যে তোমার নিয়ামত প্রাপ্তি বান্দারা চলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কা নিয়ামত প্রাপ্তি বান্দা কারা? যারা মতিনসের মতন আল্লাহর বন্ধু হইয়া গেছে, যারা গাজীপুরের মতন আল্লাহর বন্ধু হইয়া গেছে, যারা গৌসে মাইজভান্ডারীর মতন আল্লাহওয়ালা হইয়া গেছে, যারা বাবা আলতাব আলী শাহর মতন আল্লাহর ওলি হইয়া গেছে, আল্লাহ তাদেরকে বলেছে তোমরা তাদের পথে চলো। সুবহানাল্লাহ কইতেন না? নামাজের মধ্যে কইছেন আল্লাহ দেখাও সহজ সরল সঠিক পথ, যেই পথের মধ্যে তোমার নিয়ামত প্রাপ্তি বান্দা গেছে ওই পথ দেখাইও না যে পথ পথভ্রষ্ট। নামাজের মধ্যে কইলি কি, বাইর হইয়া করস কি, তোর কাজে কথা ঠিক নাই, তুই মুনাফিক, এতে কোনো সন্দেহ। আল্লাহ বোঝার তৌফিক দাও, আমিন কর। আর জোরে বলেন আমিন। এদের অলির দরবারে এসেছেন, আদব জিনিসটা ফলো রাখবেন। মারহাবা কইতেন না? আরে জোরে কন। কারণ আরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, খোদা রহমত যেতে বইয়া যায়, নিঃশ্বাসে ভক্তি থাকিলে ভক্তি কে জানে তার বাগেল। আল্লাহু আকবার কান। আরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কোন ইয়া ওলি আল্লাহ। আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়তে চাই কি চাই না? জিকির আজকার করতে চাই কি চাই না? যতই বেদাতি বলুক, যতই ভণ্ড বলুক, নবীর জামান আমরা ছাড়বো, ওলি আল্লাহর জামান আমরা ছাড়বো, ছাড়া যাবে না। কে কি কইল এটা দেখার সময়। কালকে দেখলাম ইউটিউবের মধ্যে একদম জালেম, একদল সরতে জালেম, সরতে আলেম, এটি হচ্ছে জালেম। এই জালেমের দল হকল আমার রসুল পাকের মিলাদ শরীফকে নিয়ে কি কটূক্তি করলো। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কন। এই তাদের এই রসুল পাকের দুরূদ শরীফকে কটাক্ষ করার কারণে তারা সঙ্গে সঙ্গে ইমান তালাক হয়ে গিয়েছে, এত কোনো সন্দেহ? জোরে বলেন সন্দেহ। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ব্যাখ্যা করলো, তাফসীর করলো, আর আমার নবীর প্রশংসা করা তো দুরুদের সওয়াব। সুবহানাল্লাহ কইতেন না? নবীর প্রশংসা করো দুরুদের সওয়াব। মারহাবা কইতেন না? আরো জোরে কন। মিলাদ শরীফের মধ্যে আমরা প্রশংসা করি নবী, করি না? জোরে কন। তো তারা যে এমনি ভেঙ্গাইলো, কিয়াম শরীফ এমনি ভেঙ্গাইলো, নির্ঘাত এগুলো হচ্ছে আমার বাবারা জ্ঞানী গুণী বাবারা, দুশ্মনের রসুল, গুস্তাখের রসুল, এত কোনো সন্দেহ, জোরে বলেন সন্দেহ নালত তাদের উপরে। তারা একজন সঠিক মানুষ হইলে, মানুষের সন্তান হইলে এইভাবে এই কাজ করতে পারত? আমার মনে হয় এগুলা কুকুরের জন্ম, এতে কোনো সন্দেহ। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করো, আমিন কোন। আরো জোরে বলেন আমিন। অতি বিলম্বে করে এদের আইনের আওতায় আনা হোক, আমরা দাবি জানাচ্ছি। যারাই নবীর বিরুদ্ধে যাবে, নবী পাকের ওলিদের বিরুদ্ধে যাবে, তাদের সাথে আমাদের ইমানের কোনো সম্পর্ক থাকতে পারে? আজকে যদি কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, খ্রিস্টান এই ব্যঙ্গটা করতো, দেখতেন রাস্তার ভিতরে ইসলামী আন্দোলনের নামে ভিড়ে ভিড়ে শুরু হয়ে যেত। কথা কয় না কা? এখন আন্দোলনওয়ালারা দম ধরে বলেছে, এখন কিছু করতো না, এখন কিছু বলবে, কিন্তু অন্যরা বললে আমরা একটা দুঃখ বুঝাইতাম যে অন্য ধর্মাবলম্বীরা বলছে নবীর সুন্নত লাগাইয়া, দাড়ি লাগাইয়া, টুপি লাগাইয়া নবীর বিরুদ্ধে, এগুলা কার অবদান? কথা কয় না কা? এই কারণে লেবাসুল মুমিনিন কুলুবিল কাফিরিন, লেবাস যে ইমানের পরিচয় নয়, ইমানের পরিচয় হচ্ছে বুখারী শরীফের হাদিস, হুব্বু রাসূল মিনাল ঈমান, নবীকে মানার মতন মানার নাম, মহব্বতের নাম ঈমান। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কর। আরে নামাজ, রোজা, হজ, যাকাত নবীর অবদান। মারহাবা কইতেন নাম। ইমানদারের নামাজ রোজা অতি মূল্যবান, আল্লাহ নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হবে রসুল ইমানের মূল হাদিস প্রমাণ। বল আল্লাহর নূরে নবী পয়দা কোরআন, হবে রাসূল ইমানের মূল। অতি চিনবি নবী মুর্শিদ পথে হইলে কোরবান, তুমি চিনবা নবী মুর্শিদ পথে হইলে কোরবান। অদম কয় মুর্শিদরে ঠিক কর ইমান, বল আল্লাহ নূরে নবী পয়দা কোরআন প্রমাণ, হবে রসুল ইমানের মূল হাদিস প্রমাণ। বল হবে রসুল ইমানের মূল হাদিস প্রমাণ। মারহাবা কন নারে।